আজকে আমি তোমাদের সাথে খয়রা মাছের দারুণ একটা রেসিপি শেয়ার করব। খয়রা মাছ আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে শুধু একবার খয়রা মাছ রান্না করে দেখবে। যদিও আমি এইভাবে খয়রা মাছ রান্না করি না, আজকেই প্রথম ট্রাই করেছি, খেতে এতটা ভালো হয়েছিল বলার কথা না। তো দেখো, প্রথমে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো লবণ হলুদ ভালো করে মাখানো হয়ে গেলে এরপর আমি এই দিকে একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচের মতন সাদা সর্ষে, আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচের মতন কালো সর্ষে। এরপর এখানে আমি 6-7টার মতন কাঁচা লঙ্কা নিয়েছি। তো তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা কম বেশি করে নিয়ে নেবে। এরপর আমি এটাকে শুকনো একটু মিক্সিং বলে ঘুরিয়ে নিয়েছি। তারপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি 10-12টার মতন রসুন কোয়া আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এরপর ওর মধ্যে 1 কাপের মতন জল দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখো, আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা বানানো হয়ে গেলে এরপর আমি এদিকে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়েছে তখন আমি ওর মধ্যে যে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর একটা সাইড যখন ভাজা হয়ে গেছে তখন আমি মাছগুলোকে উল্টে দিয়ে মাছের অপর সাইডটাও ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি মাছগুলোকে একটু হালকা লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর মাছ ভাজার সময় কিন্তু একটু সাবধানে থাকবে, কারণ এই মাছগুলো বড্ড বেশি তেল ছেটায়। তো এই যে দেখো, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছটাকে তুলে নেব। আর যেই মাছগুলো রয়েছে সেই মাছগুলোও আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে এই মাছগুলোকেও আমি ভেজে নেব। তো যতক্ষণ আমি এটা করছি, তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলে যেও না কিন্তু। এরপর আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচের মতন কালো জিরে আর দিয়ে দিয়েছি 4টের মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এরপর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি যেই মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। এরপর আমি মশলাটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব কয়েক সেকেন্ডের জন্য। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তো এখানে আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েছি। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব 2-1 মিনিটের মতন। তারপর যখন মশলাটা থেকে হালকা তেল ছাড়া শুরু করবে তখন ওর মধ্যে আমি মশলার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। তো এখানে আমি প্রায় 1 গ্লাসের মতন জল দিয়েছি। এরপর আমি ঝোলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে যেই মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দেবো।
আর আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে আমি দুটো বড় বড় সাইজের টমেটোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। টমেটো কিন্তু একটু মোটা করে দেবে, তাহলে এই সময় টমেটোটা একদম গলে যাবে না, আর মাছের ঝোলের সাথে খেতে কিন্তু এই টমেটোটা ভীষণ ভালো লাগে। এরপর হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর এই সময় কিন্তু আমি আরও 3-4টের মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। এরপর ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতন একটুখানি রান্না করে নিতে হবে। 4-5 মিনিট হয়ে গেলে এরপর ওর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আর গ্রেভিটা না একটু যখন বেশি থাকবে সেই অবস্থায় নামিয়ে দেবে, না হলে নামাতে নামাতে গ্রেভিটা একদম শুকিয়ে যায়। তো এই যে দেখো খয়রা মাছের ঝাল একদম তৈরি হয়ে গেছে। তো রেসিপিটা তোমরা ট্রাই করো। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।